কলেজ স্তরের 1st, 3rd এবং ফিফথ সেমিস্টারের NEP এবং TDP TDPH দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে পরীক্ষাটা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জানুয়ারির পনেরো তারিখ থেকে শুরু হবে, সেই পরীক্ষার রুটিনে কিছুটা পরিবর্তন আনা হবে কি না, কারণ কয়েকজন স্টুডেন্টের কিছু সাবজেক্ট আছে যেগুলি একই দিনে এবং সেম টাইমে পড়েছিল, তো তার জন্য অনেকেই কিন্তু দরখাস্ত করেছে, কলেজগুলিতে ইনফর্ম করেছে। তো সেই অনুযায়ী রুটিনে কিছুটা পরিবর্তন আনা হবে। রিসেন্টলি আজকালকের মধ্যে দু একদিনের মধ্যে তোমরা সেই আপডেটটা পাবে। হয়তোবা রুটিনটা বেরও হয়ে গেছে কিন্তু ওয়েবসাইটে এখনও পাবলিশড হয়নি। তবে এমন কোনো বেশি পরিবর্তন হবে না, অল্প কিছু পরিবর্তন হবে, ঠিক আছে? এই ইনফরমেশানটাই দেওয়া ছিল, কারণ কয়েকজন আমাকে মেসেজ দিচ্ছিলে রুটিনে কোনো পরিবর্তন আসবে কি না। বেশি পরিবর্তন আসবে না, অল্প কিছু পরিবর্তন আসবে। ওয়েবসাইটে পাবলিশ না হওয়া পর্যন্ত তোমরা কিন্তু অন্য কোথাও পেলে সেটাকে ফলো করবে না। যখনই নোটিশ ওয়েবসাইটে পাবলিশড হবে তখনই তোমরা সেটা ফলো করবে, ওকে? বা তোমাদের কলেজ থেকে যদি সেই রুটিনটা দেয় তখন সেটা তোমরা ফলো করবে, ওকে? তবে কিছুটা পরিবর্তন হতে পারে, দু একদিনের মধ্যে তোমরা সেই আপডেটটা পেয়ে যাবে, ওকে? Thank you. তাছাড়া তোমাদের কারোর যদি আর কোনো কিছু প্রশ্ন থাকে তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো।